ব্যারাকপুর বাচস্পতিপাড়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Bachaspatipara sporting ক্লাবের পক্ষ থেকে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে আয়োজিত হল রক্তদান শিবির ব্যারাকপুর বাচস্পতি পাড়ায়। এই রক্তদান শিবিরে উদ্যোক্তা এবং রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা সুরেন্দ্র বর্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে বিয়াল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বাচস্পতিপাড়া স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা জানান,
মোটামুটি আমরা প্রত্যেক বছরই এই গরমের সময় রক্তদানটা করি, কারণ এটা হয়তো আপনারা জানেন যে গরমের সময় রক্তের খুব ক্রাইসিস হয়। সেই ক্রাইসিসটা আমরা মেনটেন করার জন্য যতটুকু পারি চেষ্টা করি এবং প্রত্যেকবারই আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, ওনারাও একই কথা বলে গেলেন যে রক্ত মানে গরমের সময় রক্তদানটা খুব কম জায়গায় হয়, সেটা বাচস্পতিপাড়া স্পোর্টিং ক্লাব প্রত্যেক বছর এটা আমরা দীর্ঘদিন ধরে এটা আমরা চালিয়ে আসছি, ঠিক আছে। মোটামুটি গতবারে পঁয়ত্রিশ জন দিয়েছে, এবারেও আমরা আশা করেছি যে পঁয়ত্রিশ চল্লিশ জন হবে। অনেকে আমাদের সাথে কথা বলে গেছে, কিন্তু আজকে দুর্ধর্ষ গরম পড়া গেছে, পড়ছে। এখন পর্যন্ত আমি দেখলাম পনেরো ষোলো জন হয়েছে, এখনও ঘন্টা দুয়েক বাকি আছে, তার মধ্যে আশা করছি বাকি সবাই চলে আসবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.